রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ ও উপবিষ্ট হাজিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ হজ ট্রাভেলস উত্তরা তথা সারা বাংলাদেশে বেশ কিছুদিন যাবৎ ওনাদের হজ পরিচালনা করে থাকেন। ওনাদের সাথে আমার বন্ধুত্বের কারণে আসা যাওয়ার মাধ্যমে অনলাইনে, ফেসবুকে বা ওনাদের যে প্রচারণা আছে সেগুলোর মাধ্যমে যতটুকু দেখি, ওনারা নিজেরা হজের সম্পূর্ণ কাজটুকু নিজেরা তদারকি করেন। বিশেষ করে কারি শরীফ সাহেব এই কাফেলার সাথে নিজে গিয়ে থাকেন, নিজে গিয়ে সেখানে কিভাবে কখন কি করতে হবে, হজের যে মূল বিষয়গুলো আছে সার্বক্ষণিক উনি এগুলোর বিষয়ে তদারকি করে হাজিদেরকে সঠিকভাবে যেন হজ পরিচালনা করতে পারেন সেভাবে দিয়ে থাকেন। আমি মনে করি এরকম একটা পরিবেশ অনেক হজ কোম্পানি আছে যারা এই ব্যবসা করেন, তারা সেভাবে করেন না বা করতে পারেন না। হজের ব্যবসা যারা করেন অনেকের সেরকম বদনামও আছে যে যেভাবে কমিটমেন্ট করেন সেভাবে শেষ পর্যন্ত কাজগুলো সঠিকভাবে করতে পারেন না।
কামান মিট করছেন? কামান কামান আপনার কামান
তো ভাই সাহেব যেভাবে আগে প্রথম থেকে যখন আপনি রেজিস্ট্রেশন করতেছেন তখন থেকে আপনাকে বিভিন্ন গাইডলাইন দিচ্ছেন, হজে যাওয়ার আগে ট্রেনিং দিচ্ছেন, সেই ট্রেনিংয়ের মাধ্যমে এবং কি আসা পর্যন্ত সম্পূর্ণ বিষয়টা উনি তদারকি করেন।
এই এই যে গোলা গোলা আসে কোনটা এটা? ওটা ঠিক হয়ে যাবে এডিটিং।
সেই কারণে আপনারা আমার মনে হয় ভালো সেবা পেয়ে থাকেন এবং আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকের থেকে শুনেছি যে উনি ভালো হজ পরিচালনা করে থাকেন।
এটা আসলে ভাই বুঝে উঠতে পারে না। এটা কখনো ঘোলা হয়ে যায়, কখনো আবার ঠিক হয়ে যায়, অটোমেটিক
ওনাদের নিজস্ব লাইসেন্স, ওনারা Taj tours and travels recently পেয়েছেন, অর্থাৎ হজ পরিচালনার জন্য সরকারের তরফ থেকে যে সমস্ত লাইসেন্সগুলো দরকার, তিনটা লাইসেন্স লাগে আমি যতটুকু জানি এই সমস্ত ব্যবসা পরিচালনা করার জন্য, সেগুলো সম্পূর্ণই ওনারা নিজেরা পেয়েছেন। তো আমি ভবিষ্যতে যেন ওনারা ভালো হজ পরিচালনা করতে পারেন, আমরা সবাই ওনাদের সাথে ভবিষ্যতে যদি হজ যাওয়ার ইচ্ছা থাকে আমরা সবাই যেন ওনাদেরকে পছন্দ করি এবং কি হজের ত্রুটিপূর্ণ হজ যেন করতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত মেহমানদেরকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি আমাদের হলরুমে থাকা মাল্টিমিডিয়া স্ক্রিনের দিকে। আমরা সালিম গ্রুপের সার্বিক কার্যক্রম সম্পর্কে একটি ডকুমেন্টারি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন
আমি সম্মানিত রিপোর্টারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের দর্শকদের স্ক্রিন দেখার সুবিধার্থে আপনারা একটু জায়গা করে দিবেন।
ও সব সৌদির মানুষজন গাইছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কপিরাইট খাইব নাকি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আপনারা নিশ্চয়ই অবগত আছেন মানবতার দিশারি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারাচ্ছন্ন জাহেলিয়াতের যুগে সকল অন্যায়, অত্যাচার, অবিচার, অশান্তি, অস্থিতিশীল অর্থনৈতিক কর্মকাণ্ড, সুদ, ঘুষ, লটারি ও সিন্ডিকেট ব্যবসায়ীদের মজুতদারি সহ সামাজিক অসামঞ্জস্য সকল কর্মকাণ্ড উৎখাত করে মহান মালিক আল্লাহ প্রেরিত সর্বশেষ ওহির আলোকে হালাল ব্যবসা ভিত্তিক একটি সর্বোত্তম অভূতপূর্ব আদর্শ সমাজ বিনির্মাণ করেছিলেন।
কপিরাইট খাইব নাকি? আইবে না।
ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সহ প্রতিটি ক্ষেত্রেই ইসলামের রয়েছে সঠিক কল্যাণকামী দিক নির্দেশনা। মহান আল্লাহ তাআলা বলেন, আমি ব্যবসাকে করেছি হালাল এবং সুদকে করেছি হারাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিজিকের দশ ভাগের নয় ভাগই রয়েছে ব্যবসার মধ্যে। তিনি আরো বলেন, নিজ হাতে কাজ করা এবং হালাল পথে ব্যবসা করে যে উপার্জন করা হয় তাই সর্বোত্তম। এছাড়াও সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ীগণ কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদগণের সঙ্গে থাকবেন। হালাল ব্যবসা বাণিজ্য জীবিকা নির্বাহের সর্বোত্তম মাধ্যম হয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ খোলাফায়ে রাশেদিন, আশারায়ে মুবাশশারা সহ অধিকাংশ সাহাবায়ে কেরাম আনহুম ব্যবসা বাণিজ্যের মাধ্যমে জীবিকা নির্বাহ করতেন। পক্ষান্তরে কারুন, হামান, আবু জাহেল, উতবা শাইবা, উবাই ইবনে খালফ প্রমুখ কাফের মুশরিকরা ধোঁকা, প্রতারণামূলক সুদ ভিত্তিক হারাম ব্যবসা বাণিজ্যের মাধ্যমে জীবিকা নির্বাহ করত। আপনারা জেনে আনন্দিত হবেন যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ব্যবসায়ীদের মর্যাদার ব্যাপারে অনুপ্রাণিত হয়ে বিশ্বব্যাপী কোরআন শিক্ষার জনপ্রিয় উস্তাদ সহি তালিমুল কোরআন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আলহাজ মাওলানা কারি মোহাম্মদ সেলিম হালাল উপার্জন, মানব কল্যাণ ও দ্বীনি খেদমতের এক মহাপরিকল্পনা নিয়ে কিছু সংখ্যক কোরআন প্রেমী ও শুভাকাঙ্ক্ষীদের ঐক্যবদ্ধ করে আত্মনির্ভরশীল জীবন গঠন করার লক্ষ্যে সালিম গ্রুপ নামে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। ইতিমধ্যে সালিম গ্রুপের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনার নিমিত্তে উত্তরা রাজলক্ষ্মী কুশল সেন্টারের তৃতীয় তলায় সালিম গ্রুপের ক্রয়কৃত নিজস্ব পজিশনে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত আজওয়াহ হজ ট্রাভেলস নামে আল্লাহর ঘরের মেহমানদের খেদমতের উদ্দেশ্যে হজ উমরা পালনকারীদের মানসম্মত সেবা প্রদান করার লক্ষ্যে একটি ব্যবসায়িক কার্যক্রম শুরু করা হয়েছে। এছাড়াও বিভিন্ন দেশে প্যাকেজ ট্যুর সহ ইন্টারন্যাশনাল এয়ার টিকিটিং এর কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। সালিম গ্রুপের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান আলহাজ মাওলানা কারি মোহাম্মদ সেলিমের নেতৃত্বে সফরকারীদের জন্য সফরের পূর্বেই সফর সংক্রান্ত যাবতীয় বিষয়ের উপর আধুনিক ও ডিজিটাল সিস্টেমে মাল্টিমিডিয়ার মাধ্যমে পরিপূর্ণ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়ে থাকে। বিশেষ করে হজ উমরা পালনকারীদের সেবার মান আধুনিকায়ন ও যুগোপযোগী করার এক যুগান্তকারী উদ্যোগ নেওয়া হয়েছে।
যেমন হজ ওমরার অনুভূতির গভীরতাকে উপলব্ধি করার লক্ষ্যে হাজিদেরকে মক্কা মদিনায় ইবাদতের প্রয়োজনীয় সূরা, কিরাত, দোয়া, হাদিস ও মাসালা মাসাইলের উপর যথাযথ তালিম দেওয়া হয়। এছাড়াও সফর চলাকালীন সময়ে মক্কা মদিনায় ইসলামের ঐতিহাসিক স্থানসমূহ পরিদর্শন করার মাধ্যমে এর সঠিক ইতিহাস জানার সুযোগ করে দেওয়া হয়। সালিম গ্রুপের পরিকল্পনা অনুযায়ী আগামী বাংলাদেশ গড়ার অংশীদার হিসেবে বিভিন্ন কোম্পানি প্রতিষ্ঠা করে দেশের বেকার সমস্যা সমাধান সহ খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা ও বাসস্থান প্রতিস্থাপনের মাধ্যমে বিশেষ ভূমিকা পালন করা হবে ইনশাআল্লাহ। সালিম গ্রুপের পরিচালনায় রয়েছেন দ্বীনি খেদমতে উৎসাহী কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গ। মহান আল্লাহ তাআলা আমাদের এই মহান উদ্যোগকে কবুল ও বরকতময় করুন। আমিন।
সম্মানিত উপস্থিতি, সালিম গ্রুপের উপরে একটি মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন আপনাদের সামনে উপস্থাপন করা হলো। আশা করি আপনারা এর মাধ্যমে আমাদের কার্যক্রম সম্পর্কে একটি সুন্দর ধারণা লাভ করতে পেরেছেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বিশেষ অতিথির আলোচনা নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি সম্মানিত মেহমানকে তার আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত অতিথি, আপনার সময় তিন মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ হজ ট্রাভেল আয়োজিত আজকে হাজিদের পূণর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি এবং আমার সামনে হাজি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি তিন মিনিট সময়, আমি জাস্ট একটি কথাই বলবো যে বাংলাদেশ থেকে যাওয়া এবং আসা পর্যন্ত আমি খুব মুগ্ধ। আমি আসার সাথে সাথে বললাম যে ভাই চলেন তাহলে যে ট্রাভেল এজেন্সি ভাইয়ের কথা বললেন ওখানে যাই। আমি প্রথম দিন এসে শুধু বললাম যে রোজার কখন আপনার ইয়ে যাবে, বললো যে সাইফুল ভাই, মনির ভাই, আমার ভাই সামনে আছে, আমাদের তো একটা প্যাকেজ হয়ে গেছে, চলে যাচ্ছে। তো আমি আমি লাস্ট লেভে যাবো, মানে আর কথা না বলে আমি আমাকে বুকিং দিয়ে দেন। বলো যে বুকিং করলে তো টিকিট নাই, টিকিট তো শুধু আটটা টিকিট আছে। আমি বললাম এই মুহূর্তে টিকিট আপনার বুকিং করেন। বলে অনেক টাকা বেশি। আমি বলছি যত টাকাই লাগুক।
আমার ভাইয়ের মুখ থেকে এবং আমার ভাইয়ের, আমার ভাবি গিয়েছিল, আমার ভাস্তি গিয়েছিল, তাদের কথা শুনে আমার এতই ভালো লাগছে। আমি নিজে এবার আপনার রমজান গ্রীষ্মে গিয়েছিলাম, আমি রোজার রমজানের বারো দিন পরে আসছি। সেলিম ভাইয়ের এই বাংলাদেশে আজওয়াদ ট্রাভেলসের যে নিয়ম কানুন অনেকে বলেছে, এবং উনি যেভাবে বাংলাদেশে হাজিদেরকে শৃঙ্খলাভাবে নিয়ে যায় এবং ওখানে বিশেষ করে হোটেল এবং খাবার দাবার এগুলোই মানুষ প্রবলেম ফেস করে সৌদি আরবে, যে ওনার যে গাইডেন্স বা ওনার যে মোয়াল্লেমটা থাকে যেভাবে গাইডেন্স দিতে সুন্দরভাবে আনে, আমি মনে করি যে আমি তার আগে দুইবার উমরা করেছি, এবার আমার পুরো ফ্যামিলি গিয়েছে, আমার দুই ছেলে, আমার ওয়াইফ। তা আমি এরকম দেখি না, এত সুশৃঙ্খল, এত ভালো। তা আমি আশা করব আপনাদের সবাই আত্মীয় স্বজন যারা আছে, বিশেষ করে আমার যারা আত্মীয় স্বজন আছে, এবং আমিও একটা ব্যবসা প্রতিষ্ঠানের প্রোপাইটার, এবং আমার কর্মচারীরা যারা আছে বা আমার ভাই বোনেরা যারাই যা, আমি ইনশাল্লাহ আমি সেলিম ভাই ট্রাভেল এজেন্সির মাধ্যমে উমরা করুক আর ফরজ হজ করুক, আমি এখানে নিয়ত করেছি, তখন থেকে আমি ওনার মাধ্যমে সবকিছু করবো। আরেকটা জিনিস, আমি রমজানে আসলাম যখন হজরিয়াতে সেলিম ভাইয়ের একটা জিনিস আমাকে খুব ভালো লাগলো, এই যে কোরআন শরীফ এর যে ওনার একটা প্রতিষ্ঠান আছে সারা বাংলাদেশ ব্যাপী উনি কোরআন বিতরণ করে ইয়েতে, সেটা আমার দেখে খুব ভালো লাগলো। তখন থেকে আমি বলছি, ভাই আমি তো আর মেম্বার হতে পারবো না, কিছুই না, আমি আপনার এই প্রতিষ্ঠানের সাথে আছি, যখন আপনি আমাকে সবসময় স্মরণ করবেন। এবং ওইটার সাথে আমি সেলিম ভাই আজকেও বলে দিচ্ছি, সবসময় থাকবো, আল্লাহ যতদিন আমার হায়াত রাখে রেখেছে আমি ওইটার সাথে জড়িত আছি, রাখবো, থাকবো। সেলিম ভাই যখনই স্মরণ করবে আমাকে পাবে, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত মেহমানকে তার সুন্দর অনুভূতি প্রকাশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা পেশ করবেন আজকের এই বরকতময় অনুষ্ঠানের সম্মানিত প্রধান আলোচক, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সম্মানিত সিনিয়র পেশ ইমাম।